বন্ধুরা, ট্রাফিক জ্যামে ঘন্টার পর ঘন্টা বসে থাকার অভিজ্ঞতা আমাদের সকলেরই কম বেশি আছে। অনেকের কাছে হয়তো এটি নিত্যদিনের চিত্র। জ্যামে অনেক সময় এমন হয়, একই জায়গায় দুই থেকে তিন ঘন্টা বসে থাকা লাগে। এটি শুধু আমাদের ঢাকা শহরের চিত্র নয়, বিশ্বের অনেক শহরেই এটি নিত্যদিনের চিত্র। তবে কি জানেন, এক শহরে এমন ট্রাফিক জ্যাম শুরু হয়েছিল যা স্থায়ী ছিল বারো দিন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, টানা বারো দিন হাজার হাজার গাড়ি একই জায়গায় আটকে ছিল। এটি বিশ্বের অন্যতম উন্নত দেশ চীনের জাতীয় মহাসড়ক এক এক শূন্যতে দুই হাজার দশ সালের চোদ্দই আগস্ট চীন দেশে হয়েছিল এই যানজট। টানা বারো দিন ধরে চলা এই যানজটে থমকে গিয়েছিল জনজীবন। একশো কিলোমিটার এলাকা জুড়ে এই যানজট ছড়িয়ে পড়েছিল, যা জ্যামের ইতিহাসে বিশ্ব রেকর্ড। ওই সময় মঙ্গোলিয়া থেকে বেইজিংয়ে কয়লা এবং নির্মাণ সামগ্রী ট্রাকের মাধ্যমে বহন করা হচ্ছিল। এই ট্রাকের কারণেই মূলত এই জ্যামের সৃষ্টি হয়েছিল। এবং এটির সাথে আরও যোগ হয় বেইজিং থেকে তিব্বত সংযোগকারী মহাসড়ক সড়াইয়ের নির্মাণ কাজ। সড়কের নির্মাণ কাজ চালু থাকার কারণে প্রায় পঞ্চাশ শতাংশ সড়ক ব্যবহারের অনুপযোগী হয়ে যায়। সূত্রের দাবি, প্রতিটি গাড়ি প্রতিদিন মাত্র এক কিলোমিটার রাস্তায় পাড়ি দিতে সক্ষম হয়েছে। এই দীর্ঘ যানজটের ফলে এই গাড়িগুলোই ভ্রমণকারীদের জন্য হয়ে গিয়েছিল অস্থায়ী বাড়িঘর। ক্ষুধা এবং তৃষ্ণা সহ্য করে দিনের পর দিন কষ্ট করেছিলেন সকলে। দুর্ভোগের সুযোগ নিয়ে স্থানীয় বাসিন্দারা চড়া মূল্যে পানি এবং খাবার বিক্রি শুরু করেছিলেন। ফেরি করে পানি এবং খাবার বিক্রি করতেন তারা। কর্তৃপক্ষ ট্রাক কোম্পানিগুলোকে অন্য রুটে দিয়ে যান চলাচলের গতি বাড়ানোর চেষ্টা করেন। অবশেষে ছাব্বিশ আগস্ট নাগাদ যানবাহনের এই জট খুলে যায়। দীর্ঘ এই যানজটে তিরিশটি শিশুর জন্ম, আঠারো জনের মৃত্যু, দুইশো পঞ্চাশটির বেশি ছিনতাই এবং নয় জন হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। এমন তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।